নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সুন্দর সকাল আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব দুটো সুন্দর রেসিপি। তো এখানে আছে সুরমা মাছ, মাছগুলো আপনাদের দেখাই। দেখুন কত বড় সাইজের সুরমা মাছ। তো আজকে আমি রান্না করব সম্পূর্ণ বাটা মশলা সুরমা মাছ, আর সাথে আছে কলার থোর। কলার থোর দিয়ে ডাল আর কাঁকড়া দিয়ে রান্না করব। তো দুটো রেসিপি কিন্তু দারুণ হচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে মাছগুলো কেটে নিয়ে তারপর রান্না শুরু করব। প্রথম মাছ কেটে নিচ্ছি। এই মাছ কাটতে তেমন অসুবিধা নেই, খুব সহজে কাটা যায়। আর এই মাছের স্বাদটা কিন্তু কিছুটা ইলিশ মাছের মতো। আর সামনে তো শীতকাল আসছে, শীতকাল কিন্তু এই ধরনের মাছ কিন্তু অনেক পাওয়া যায়। এই মাছের গায়েও কিছুটা আঁশ থাকে, যেগুলো এমনি দেখা যায় না, কিন্তু ছাড়ানোর পর দেখা যায়। এখন কেটে নেব। আর এই মাছ কিন্তু প্রথমে নরম থাকে, আর যখন ভাজা হয় কিন্তু অনেক শক্ত হয়ে যায়। আর কাঁটা ছাড়া মাছ বাচ্চারা অনেক পছন্দ করে। দেখুন পুরো ইলিশ মাছের মতো দেখতে। এদিকে আমাদের সব মাছ কাটা হয়ে গেছে।
তো বন্ধু, মাছ কাটা তো শেষ, এখন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্না করে ফিরে আসছি। মাছ তো ধুয়ে নিয়ে এসেছি, এখন ভিনেগার দিয়ে আর একটু ধুয়ে নেব। আর ভিনেগার দিয়ে ধুলে মাছের গন্ধটা কিন্তু কমে যায়, খেতে ভালো লাগে। দেখেছেন, ভিনেগার দেওয়ার পর কিন্তু মাছ থেকে অনেকটা লাল পানি ছাড়িয়ে দিচ্ছে। ভিনেগার দেওয়ার পর দুবার ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তুলে নেব। আর মুরব্বীরা কিন্তু একটা কথা বলেছে, মাছ ধোয়া মিঠা, মাছ যত ধুই কিন্তু মাছের স্বাদ ততই বাড়ে। তো বন্ধুরা, এখানে মাছ রান্না করার জন্য মশলা বেটে নিব। এখানে আছে ধনে, জিরে আর গোলমরিচ। জিরে ধনে বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন শুকনো মরিচ বেটে নেব। মরিচ বাটা হয়ে গেছে, এখন তুলে নিব।
ভাজিব মরিচ দিচ্ছি।
এখন আদা বেটে নিব। আদা বাটা হয়ে গেছে, এখন রসুনও বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এদিকে তো রান্নার জন্য সব জোগাড় করে নিয়েছি। মাছ ভাজার জন্য মাছে কিছু মশলা মেখে নেব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, সামান্য শুকনো মরিচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য তেল। তেল দিলে মাছ ভাজা কিন্তু ভালো হয়। এবার মাছগুলো মেখে নেব। রান্নার জন্য আমি কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো।
ওকে।
আর মাছগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। মাছ ভাজা তো হয়ে গেছে, এখন তুলে নিব। দেখুন ভাজার পর মাছগুলো কত সুন্দর লাগছে, একটা মাছও ভেঙে যায়নি। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাথাগুলো ভেজে নেব। তো বন্ধু, এদিকে মাছ ভাজা তো হয়ে আসছে, আর এদিকে আমি মাছের ঝোল রান্না করে নেব। কড়াই দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছি শুকনো মরিচ আর তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরে ধনে বাটা। এখন দিয়ে দেবো শুকনো মরিচ বাটা। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
জিরে ধনেতে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আর বাটা মশলায় মাছ রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। এখন দিয়ে দিব টমেটো। টমেটো পরে দিচ্ছি, প্রথমে দিলে বেশি গলে যেত, খেতে ভালো লাগতো না। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন মশলার সাথে মিশিয়ে নেব। আর টমেটো দিয়ে কিন্তু বেশি কষানোর দরকার নেই। এখন দিয়ে দিব শুকনো মশলার গুঁড়ো। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ, সাথে দিচ্ছি সামান্য পানি, না হলে মশলা পড়ে যাবে। এখন এভাবে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়েছি। এখন ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। মাছের ঝোল তো ওদিকে রান্নাতে বসিয়ে দিয়েছি। এখন রান্না করব ডাল দিয়ে, কলার থোর দিয়ে আর কাঁকড়া। তো আমি এদিকে ডাল ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে থোর এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন পাতিলে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একদম সহজ, আমাদের ঘরোয়া রান্না। তো এখন ডালও দিয়ে দেবো। প্রথমে ডাল আর থোর সিদ্ধ করে নেব। এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, এখন চুলায় দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখি মাছের ঝোল ফুটেছে কিনা। মাছের ঝোল কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এখন মাছ দিয়ে দিব।
মাছ দিয়ে এভাবে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। মাছ তো দিয়েছি, এবার আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর ঝোল অনেকটা কমে গেছে। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমাদের রান্না শেষ, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ওদিকে ডাল আর থোর সিদ্ধ হতে হতে আমি মশলাটা কষিয়ে নেব। আর এদিকে আছে কাঁকড়া, আজকে আমি কাঁকড়া দিয়ে থোর রান্না করব। তো কড়াই দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এদিকে কলার থোর আমি দিয়েছি হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আর সিদ্ধের সময় হলুদ আর লবণ দিলে সুন্দর রঙও আসে আর তাড়াতাড়ি ফুটেও যায়। তেল গরম হয়ে গেছে, দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা। দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি আদা রসুন বাটা। এবার পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়েছি জিরে ধনে বাটা, সাথে দিয়েছি কেটে ধুয়ে রাখা কাঁকড়া। আর কাঁকড়া দিয়ে যদি কলার থোর রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। কাঁকড়া দিয়ে তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়েছি সামান্য হলুদ, আমি কলার থোড়ের হলুদ দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য শুকনো মরিচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য লবণ। ওদিকে সিদ্ধতে লবণ দিয়েছি, তাই সামান্য পরিমাণে দিচ্ছি। এবার সব মশলা আরো কিছুক্ষণ এভাবে ভেজে নেব।
আর এই মশলা ভালো করে কষানো হলে কিন্তু কলার থোর কিন্তু দারুণ লাগবে। মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এখন দিয়ে দিব কলার থোর। ওদিকে আমি সিদ্ধ করতে দিয়েছি আর প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে তো কলার থোর দিয়ে দিয়েছি, এখন এভাবে আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধু, কলার থোর দিয়ে তো অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আর অনেক ঘন হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিচ্ছি ধনে পাতা। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু হলো। প্রথমে দিচ্ছি থোর দিয়ে ডাল দিয়ে কাঁকড়া রান্না করেছি। খাও, সবাই খাওয়া দাওয়া শুরু করো।
থোর দিয়ে কাঁকড়া দিয়ে একটা পুরানা তরকারি ইদানিং কেউ করে না, খুব স্বাদ হয়েছে।
এখন দিচ্ছি মাছ।
খুব স্বাদ হয়েছে মাছ, টেস্টি। এই মাছ সচরাচর পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এটাকে সুরমা মাছ বলে, সামুদ্রিক মাছ, কোনো কাঁটা নাই। দেখেন, দেখেন এখানে কোনো কাঁটা নাই। স্বাদ কিন্তু ইলিশ মাছের মতো।
খুব স্বাদ হয়েছে সুরমা।
সামুদ্রিক মাছ।
আমার দাদু যেটা বলেছে, এই মাছে কিন্তু একটাও কাঁটা নেই, আর এটা খেতে কিন্তু ইলিশ মাছের মতো কিছুটা। অনেক মজা এটা খেতে।
তো বন্ধুরা, পরিবারে মাছের সাথে কিন্তু আপনারা শাকসবজি রাখবেন। শাকসবজি খেলে তো অনেক উপকার, বাচ্চারাও খেতে অভ্যাস হয়ে যাবে। তো আপনারাও চাইবেন শাকসবজি মাছ দুটোই রাখতে। কেমন হয়েছে মা?
অনেক মজা হয়েছে।
আর কাটা বাছা ঝামেলা নেই, খেতে ভালো লাগে না? তো বন্ধুরা, আজকে তো আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। আমার রেসিপি দুটো, সুরমা মাছ, সাথে ছিল কলার থোর, ডাল দিয়ে কাঁকড়া। তো দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe করে আমার পাশে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
Bye bye.